আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হোয়াইট গোল্ডেন রিং ক্রিম কৌটা নামে আমরা জেনে থাকি। এটার ধারণ ক্ষমতা হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং বডি এবং ঢাকনাটা প্লাস্টিকের এবং ঢাকনার উপরে একটা গোল্ডেন কালারের রিং এর মতো শেপ রয়েছে। তো এটা জিনিসটাকে আরো খুব সুন্দর আকর্ষণীয় করেছে। তো জিনিসটা প্রতি প্যাক সাইজ হচ্ছে বারো পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। এবং আমরা পূর্ব বলেছি আমাদের প্রতিটা ভিডিওতে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার একটা সাইজের ধারণা আপনাদেরকে দিয়ে দেবো, যেন আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার মুখের চড়া অংশ, এটার উচ্চতা এবং গভীরতা কতটুকু। এই ভিডিওটা দেখলে আপনি পুরো যে যদি কেউ প্যাক করতে চান সেই ক্ষেত্রে প্যাকের সাইজ বা কত হতে পারে, তো এই ভিডিওটা দেখলে টোটাল একটা ধারণা পেয়ে যাবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে, কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, কেউ চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনাদের প্রয়োজন মনে করেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।